মহাসড়কে চুরি, ছিনতাই এবং এই যে চাঁদাবাজি ঠেকানো হাইওয়ে পুলিশের মূল দায়িত্ব। সে হাইওয়ে পুলিশ কিন্তু দিন দুপুরে একদম যে চাঁদাবাজি শুরু করছে, আপনাদের রিকোয়েস্টে আমরা আসছি এই যে রাউজান যে হাইওয়ে থানা আছে সে হাইওয়ে থানায়, এবং যে চাঁদাবাজি করছে তার প্রমাণ দেওয়ার পরেই অফিসারের কাছে সেটা চাঁদাবাজি না, যিনি দায়িত্বরত আছে সেই অফিসারের কাছে ওই জিনিসটা চাঁদাবাজি না। আসলে চাঁদাবাজি কোনটা সেটা আমরা তার কাছে জানতে চাই, কিন্তু সে এখনো সদুত্তর কোনো কিছু দিতে।
করি না বললাম তো রে ভাই,
তাহলে কি নিছেন? এটা কেন নিছেন?
চাঁদাবাজি করি না রে ভাই।
হ্যাঁ, এই যে আপনার এই এই যে সদস্য না,
কে নিছে কি নিছে এটা তো আমি বলতে পারি না। না, কে কি নিছে কিনা আমি তো দেখতে পারি নাই, দেখি নাই তো।
কথা কন, দাঁড়ান,
আচ্ছা এই দেখছে, এখনই দেখলো, আপনি যে আপনার চোখে
না না
কথা কন, আমি
দেখতেছেন না বা ওনার চোখে দেখতেছেন।
না না, আপনি যা বলতেছেন যে আমরা চাঁদাবাজি, আমরা চাঁদাবাজি তো একটা সংখ্যা আছে তো,
হুম, কিরকম সংখ্যা?
হ্যাঁ দাঁড়ান,
যে গাড়ি আটকে ধরে আমরা চাঁদা রাখি, এটা হইলো কথা। যে আটকেছি
টাকাটা টাকাটা নিছে, টাকা আপনার কথা বলিনি, আপনি অফিসার, আপনি অফিসার।
আমি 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 টাকা নিছি তো, আমি আমি তো আমি আমার জানা মতে কেউ টাকা নেয় নাই, জানা দেয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ স্যার কথা কন।
এখন আপনি কি দেখছেন দেখেছেন সে নিছি কিনা এটা তো আমি বলতে পারতেছি না।
থাক, হ্যাঁ থাক,
আপনারা আমি ফুটেজ দেখাইছি, তারপরে কি আপনি মানে কি বলতেছেন আপনার সদস্য টাকা নেয় নাই?
এই ভাই,
আমি বলতেছি আমি দেখি নাই,
হ্যাঁ, আপনারা আমি ফুটেজ দেখাইছি, তারপর আপনি দেখতে পাচ্তেছেন না।
ভাই দাঁড়ান।
দেখতে পারতেছি না, আমার জানা মতে নেয় না।
আপনার জানা মতে দেয় না, আপনার যা মানে আপনি জানেন না এইভাবে টাকাটা নিছে।
হ্যাঁ তো আপনি ঠিক আছে আমি জান, কিন্তু আপনি যেভাবে কইতেছেন যে আপনার কাজ কি চাঁদাবাজি, আমাদের কাজ কি চাঁদাবাজি করা?
হ্যাঁ, তো চাঁদাবাজি আমি তো দেখলাম যে চাঁদাবাজি করতেছে, তো এটা কি, এটা কি চা খাওয়ার জন্য দিছে আপনারা?
তো এটা কি চাঁদাবাজি? তাহলে না না, আমি তো আমি তো বললাম রে ভাই, আমি আমার জানা মতে নেয় না টাকা। এখন কে কি করছে এটা দেখে
আমি আপনারা আমি আপনারে বললাম, দেখাইলাম নিচে, এরপর আপনি বলতেছেন এটা কি চাঁদাবাজি কিনা, তাহলে ওইটা চাঁদাবাজি না কোনটা চাঁদাবাজি? আসলে চাঁদাবাজি কোনটা আসলে এটা আমারও জানা, কোনটা চাঁদাবাজি?
কোনটা কোনটা চাঁদাবাজি?
আপনি না, আপনার থেকে স্বীকার আছে যেটা মহাসড়কে দাঁড়িয়ে দিন দুপুরে টাকা নেওয়া হচ্ছে সেটা চাঁদাবাজি না, তাহলে কোনটা চাঁদাবাজি?
হ্যাঁ, দিন দুপুরে কে টাকা নিচ্ছে?
এই যে আপনার এই সদস্য সুহেল টাকা নিছে,
সোহেলে কার কাছ কোন গাড়ি থেকে টাকা নিছে?
ইটের গাড়ি থেকে টাকা নিছে।
কোন গাড়ি? কোনটা কোনটা?
হ্যাঁ, গাড়ির নম্বর হচ্ছে আপনার চট্টগ্রাম মেট্রো তো।